আয়াত আটষট্টি। وَإِذَا رَأَيْتَ الَّذِينَ يَخُوضُونَ فِي آيَاتِنَا فَأَعْرِضْ عَنْهُمْ حَتَّى يَخُوضُوا فِي حَدِيثٍ غَيْرِهِ وَإِمَّا يُنسِيَنَّكَ الشَّيْطَانُ فَلَا تَقْعُدْ بَعْدَ الذِّكْرَى مَعَ الْقَوْمِ الظَّالِمِينَ। অনুবাদ: আর আপনি যখন তাদেরকে দেখেন যারা আমাদের আয়াতসমূহ সম্বন্ধে উপহাসমূলক আলোচনায় মগ্ন হয়, তখন আপনি তাদের থেকে মুখ ফিরিয়ে নেবেন যে পর্যন্ত না তারা অন্য প্রসঙ্গ শুরু করে। আর শয়তান যদি আপনাকে ভুলিয়ে দেয়, তবে স্মরণ হওয়ার পর জালিম সম্প্রদায়ের সাথে বসবেন না। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। আয়াতে বলা হয়েছে, আপনি যখন তাদেরকে দেখেন যারা আল্লাহ তাআলার নিদর্শনাবলীতে শুধু ক্রীড়া কৌতুক ও ঠাট্টা বিদ্রুপের জন্য করে এবং ছিদ্রান্বেষণ করে, তখন আপনি তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নেবেন। এ আয়াতে প্রত্যেক সম্বোধনযোগ্য ব্যক্তিকে সম্বোধন করা হয়েছে। এতে মুসলিমদেরকে একটি গুরুত্বপূর্ণ মৌলিক নির্দেশ দেওয়া হয়েছে যে যে কাজ নিজে করা গুনাহ, সেই কাজ যারা করে তাদের মজলিসে যোগদান করাও গুনাহ, এ থেকে বেঁচে থাকা উচিত। দুই নং ফুটনোটের বিবরণ। আয়াতের শেষে বলা হয়েছে, যদি শয়তান আপনাকে বিস্মৃত করে দেয়, অর্থাৎ ভুলক্রমে তাদের মজলিসে যোগদান করে ফেলেন, নিষেধাজ্ঞা স্মরণ না থাকার কারণে হোক কিংবা তারা স্বীয় মজলিসে আল্লাহর আয়াতের রাসূলের বিপক্ষে আলোচনা করে তা আপনার স্মরণ ছিল না, তাই যোগদান করেছেন। উভয় অবস্থাতেই যখন স্মরণ হয় তখনই মজলিস ত্যাগ করা উচিত। স্মরণ হওয়ার পর সেখানে বসে থাকা গুনাহ। অন্য এক আয়াতেও এই বিষয়বস্তু বর্ণিত হয়েছে এবং শেষ ভাগেও বলা হয়েছে যে যদি আপনি সেখানে বসে থাকেন তবে আপনিও তাদের মধ্যে গণ্য হবেন। সূরা নিসা তেপ্পান্ন। আয়াতের আসল উদ্দেশ্য হচ্ছে গুনাহের মজলিস ও মজলিসের লোকদের থেকে মুখ ফিরিয়ে নেয়া। এর উত্তম পন্থা হচ্ছে মজলিস ত্যাগ করে চলে যাওয়া। কিন্তু মজলিস ত্যাগ করার মধ্যে যদি জানমাল বা ইজ্জতের ক্ষতির আশঙ্কা থাকে, তবে সর্বসাধারণের পক্ষে মুখ ফিরিয়ে নেওয়ার অন্য পন্থা অবলম্বন করাও জায়েজ। উদাহরণস্বরূপ, অন্য কাজে ব্যাপৃত হওয়া এবং তাদের প্রতি ভ্রুক্ষেপ না করা। কিন্তু বিশিষ্ট লোক, দ্বীনি ক্ষেত্রে যাদের অনুকরণ করা হয়, তাদের পক্ষে সর্বাবস্থায় সেখান থেকে উঠে যাওয়াই সমীচীন। মোট কথা, আয়াত থেকে জানা গেল যে কেউ ভুলক্রমে কোনো ভ্রান্ত কাজে জড়িয়ে পড়লে তা মাফ করা হবে। এক হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতকে ভুলভ্রান্তি ও বিস্মৃতির গুনাহ এবং যে কাজ অন্য কেউ জোর জবরদস্তির সাথে করায় সেই কাজের গুনাহ থেকে অব্যাহতি দান করেছেন। ইবনে মাজার বিশ হাজার তেতাল্লিশ নাম্বার। আয়াত দ্বারা এটাও বোঝা যায় যে মজলিসে আল্লাহ, আল্লাহর রাসূল কিংবা শরীয়তের বিপক্ষে কথাবার্তা হয় তা বন্ধ করা, করানো কিংবা কমপক্ষে সত্য কথা প্রকাশ করতে সাধ্য না থাকে, তবে এরূপ প্রত্যেকটি মজলিস বর্জন করা মুসলিমদের উচিত। হ্যাঁ, সংশোধনের নিয়তে এরূপ মজলিসে যোগদান করলে এবং হক কথা প্রকাশ করলে তাতে কোনো দোষ নেই।
আয়াতের শেষে বলা হয়েছে, স্মরণ হওয়ার পর অত্যাচারী সম্প্রদায়ের সাথে উপবেশন করো না। এ থেকে বোঝা যায় যে এরূপ অত্যাচারী, অধার্মিক এবং উদ্ধত লোকদের মজলিসে যোগদান করা সর্বাবস্থায় গুনাহ। তারা তখনও অধিকারে ব্যাপৃত থাকবে এইরূপ কোনো শর্ত আয়াতে নেই। কোরআনুল কারিমের অন্য এক আয়াতেও এই বিষয়বস্তু পরিষ্কারভাবে বর্ণিত হয়েছে, অত্যাচারীদের সাথে মেলামেশা ও উঠাবসা করো না, নতুবা তোমাদেরকেও জাহান্নামের আগুন স্পর্শ করবে। সূরা হুদ একশো তেরো।